আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। তো ব্লগটা শুরু করতেছি আমি সকাল থেকে। এখন আমি নাস্তা বানাবো। তো নাস্তা আজকে ওরা বলছে কিছু খাবে না, ওরা শুধু নুডলস খাবে আর চা খাবে সকালবেলা। এই জন্য নুডলস আর চাটা করে দেব। করে দিয়ে আমি বাকি যা কাজ আছে কাজগুলো করে নেব। তো বন্ধুরা, আমি যা যা করব আজকে দুপুরে, সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই থাকুন ভিডিওটা। সকালবেলা আমি রান্না করব নুডলস। তো আয়ান গতকালকে বলে দিছে গতকাল রাতে যে ও নুডলস খাবে, এই জন্য এখন নুডলসটা রান্না করে নেব। এক প্যাকেট রান্না করব, দুই প্যাকেট না। তো এই তো নুডলসটা এখন রান্না করতে যাব। তো নুডলসটা রান্না করে নেব এখন। শুধু নুডলসই খাবে ওরা, আর কোনো কিছু খাবে না। তো ওরা যেদিন যেটা খাবে আমাকে সেটাই করে দিতে হয়, তার বাইরে কোনো কিছু করতে পারি না। আজকে শুধু নুডলস খাবে, মানে নুডলসই খাবে সকালে, আর চা খাবে সাথে, আর কিচ্ছু না। তো ঝটপট ঝরঝরে একদম নুডলসটা রেডি হয়ে গেছে। নুডলসটা আমি ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে একদম ইয়ে করে নিয়েছি, রান্না করে নিয়েছি। তো সকালের নাস্তা আজকে এটা নুডলস ওদের, খুব সুন্দর হয়েছে নুডলসটা আজকে ঝরঝরা। তো এখন ওদেরকে নাস্তাটা দিয়ে দেবো। খাওয়া দাওয়া শেষ করে চা খেয়েছি, টুকিটাকি যা কাজ ছিল কাজ করে নিয়েছি। আর অর্ণাকে এখন কোচিংয়ে দিয়ে আসলো। তো কোচিংয়ে দিয়ে আসার সময় কী কী নিয়ে আসছে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে হলো পুদিনা পাতা নিয়ে আসছে, এটা আমার একটু দরকার আছে। আজকে লাল টমেটো পেয়েছে, এই যে নিয়ে আসছে হাফ কেজি। আমার হাফ কেজি দরকার, এর বেশি না, ফ্রিজে আরও আছে ওই কমলা হলুদ রং না কমলা রঙেরটা পুদিনা পাতা। আর এখানে নিয়ে আসছে একদম গরম গরম চিকেন সমোসা নিয়ে আসছে আয়নের জন্য কলা। আর এখানে হলো আমার পছন্দের ফল নিয়ে এসছে এক বস্তা, সেটা হলো ড্রাগন ফল। এটা আমার খুব পছন্দ, আমি এটা খুব পছন্দ করি, এক বস্তা। তো এই তো ফলগুলো এখন বের করব। ড্রাগন ফল এই যে সবগুলো ঢেলে নিলাম, মোট 11টা, 3 কেজি মনে হয়।
ওইটা ওই আমি আর কি এটা কাস্টমার কেয়ারে গিয়ে বলা লাগবে কারণ এই পাতের 12 বানাইতে যেটা 12 আছে কিনা তারও দেখতে হবে।
তো ওর বাবা কথা বলতেছে ড্রাইভারের সাথে। তো এই তো এখন আমি এগুলো রেখে দিয়ে রান্না বসাতে যাব। এটা আমার ভীষণ প্রিয়।
এই তো বন্ধুরা, বাজার টাজার গোছায় চলে আসলাম রান্না করতে। এই যে এখানে মাংস বসিয়েছি। আমার ঘরে প্রতিদিন মাংস চলবে, কিছু মনে করেন না, আমি বিরক্ত হয়ে গেছি, <clears throat> sorry. তো এই তো মাংসটা এখানে বসিয়েছি, পানি বের হয়েছে মাংস দিয়ে। এখানে ডাল বসিয়েছি, ভাত হয়ে গেছে। তো মাংস আর ডাল হয়ে গেলে ওদেরকে খেতে দেব। তো এই তো বন্ধুরা, বাজার গুছিয়ে নিলাম। এখানে মাংস বসিয়েছি আর এখানে বসিয়েছি ডাল। তো ডাল আর মাংসটা হয়ে গেলে তারপর খেতে দেব। তো মাংসটা আমি এখন ঢাকনা দিয়ে দেব, এখানে সেদ্ধ হোক। আমি ততক্ষণে বাকি কাজ যা আছে টুকিটাকি ওগুলো করে নেব। আর ডালটাও হচ্ছে, গ্যাস চলে আসছে আল্লাহর রহমতে জোরে। বন্ধুরা, দুপুরের খাবার আমাদের রেডি হয়ে গেছে। তো খাবার হলো আমাদের এই যে পাতলা ডাল প্রতিদিনের মতো, আর এখানে হলো সাদা ভাত। এখানে এই যে মাংস রান্না করছি আজকে আবারও। আমি বিরক্ত হয়ে গেছি, কিন্তু ওরা খেতে খেতে বিরক্ত হয় না। আর এখানে এই যে নিয়েছি এখানে টমেটো আর গার্লিকের চাটনিটা। তো আমার এই ভিডিওটা আমি রোববার করতেছি, এটা সোমবারে আমি আপলোড করব, রোববারের ভিডিও এটা। তো এই তো আবারও বললাম, এই যে মাংস, টমেটো গার্লিকের চাটনি, এখানে নিয়েছি ডাল, আর এখানে নিয়েছি সাদা ভাত। তো এগুলো হলো আমাদের আজকে দুপুরের খাবার। এই তো খাবারটা খাবো, খেয়ে আবারও আসতেছি।
বন্ধুরা, আমি এটা হচ্ছে আমি আমার মা আমাকে একটা টেডি বিয়ার ডিব্বার মতো জেমস কিনে দিছে।
যে আর এখন কোথায় আছো তুমি? আপিকে নিতে আসছো?
এখন হাতির ঝিলের সামনে,
তুমি হাতির ঝিলের সামনে আছো? এ তো অনেক দূরে আছি আমরা, আপির স্কুলের কাছে।
আপনি স্কুলের কাছে আমরা আছি এখন।
আর বাইরে বৃষ্টি হচ্ছে। জ্যাম কখন যাবে আর আমরা কখন বাসায় যাব? এই যে জ্যাম ছেড়ে দিছে, ছেড়ে দিছে, তা ফাঁকা।
আচ্ছা, এটা তুমি উঠে দাও।
না না, একটু একটু খোলা থাক। ও এসি সাথে দিচ্ছে না তো, বন্ধ। দেখো রাস্তা ফাঁকা।
তো ক্যারাম।
ক্যারাম না, ওটাও পাবজি খেলতো।
অন্তু ভাইয়া খেলতো, লুডো খেলতো। এখন বিকেলের নাস্তা খাবো, খেয়ে খাবো চা। তো আজকে বিকেলের নাস্তা আমাদের এই যে ড্রাগন ফল মজার, আর এখানে হলো বিস্কিট, এখানে হলো কলা, আর এখানে হলো চিকেন সমোসা। তো আমরা এখন এগুলো খেয়ে তারপর চা খাবো। ওর বাবা পার্সেলে কিসের অর্ডার দিছে, পার্সেল চলে আসছে, আমি জানিও না কিসের অর্ডার দিছে। তো এটা ফ্রিজের মানে ওই যে ইয়ে গাড়িগুলো আছে না, ওই গাড়িগুলোতে করে নিয়ে আসছে। তো কিসের অর্ডার দিচ্ছে এগুলো? এটা মনে হয় এটা হলো কি যেন সরমালাই, আর এটা যেন কি, তো আমি তো জানি না কিসের অর্ডার দিছে, এখন দেখতে হবে। খিরসে আর সরমালাই না কি যেন বললো, দেখি খুলি।
তো পার্সেলে কি আসছে আপনাদেরকে দেখাই। আমাকে না বলে সে পার্সেলে কি যেন অর্ডার করছিল, তারপর আসছে। এই যে এটা হলো কি যেন বললো, সরমালাই লেখা, ব্রাহ্মণবাড়িয়ার না কিসের, এই যে সরমালাই, এটা এই বক্সে ছিল। আমাকে একটা টেস্ট করে দেখতে বলছে আগে যে ভালো নাকি, তারপর টাকা দেবে পার্সেলের। তো এটা খেয়ে দেখছি আমি একটা ভালো। আর এটা হলো কি বললো, ছানামুখী মিষ্টি না কি যেন বললো, এটাকে যেন কি বললো ভুলে গেছি। তো এটা একটা, তো এই দুইটা অর্ডার করছিল, এই দুইটা আজকে চলে আসছে। আর এই দুটো নিয়েছে কত, 1400 কত যেন বললো, পার ইয়া সহ, চার্জ সহ। এটা শুধু ছানা দিয়ে বানানো, ছানামুখী না কি বললো, যারা ব্রাহ্মণবাড়িয়া তারা বলতে পারবে, আমি জানি না। আর এটা জানি, এটা সরমালাই লেখা আছে বক্সের মধ্যে, এজন্য। তো এই তো এগুলো চলে আসছে। এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো, ওদেরকে একটু করে দিয়ে ফ্রিজে রেখে দেবো বাকিগুলো। আর আজকে আমরা অর্ণার স্কুলে গিয়েছিলাম, ছোট্ট একটু ভিডিও করছি, মনে হয় 5 সেকেন্ডের, ওইটাই দেখাবো। অর্ণাকে আনতে গেছিলাম, অর্ণার পরীক্ষা আজকে শেষ হইলো। তো আজকে আমি আমার ভিডিওটা হলো সোমবার, রবিবার আর সোমবার মিলে দুই দিন মিলে আমি ভিডিওটা করছি। তাই তো এটা এখন ইয়া নিয়ে নেবো, বিদায় নিয়ে নেবো। আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সকল বন্ধুদের জন্য শুভকামনা। আজকে এই পর্যন্ত। আল্লাহ।